আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর দৌড়াইয়া চলে গেছে বিশ্বনবীর দরবারে। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী গো, বেলালের কষ্ট আর সহ্য হয় না গো নবী। ও পয়গম্বর, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, উমাইয়ার কাছ থেকে বেলালকে আমি কিনে নিয়ে আসব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার সরকারে দো আলম ডাক দিয়া বলে, আবু বকর, বেলালের জন্য বুঝি শুধু তোমার ওই মায়া লাগে? আমি বিশ্ব নবীর ভিতরে এত মায়া বেলালের জন্য। আমার বেলালকে আল্লাহ পাক এত দামি বানাইছে জানো নি? আমার বেলালকে এত দামি বানাইছে। আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যদি অনুমতি দেন, উমাইয়ার কাছ থেকে যত টাকা লাগুক না কেন, যত স্বর্ণ মুদ্রা লাগুক না কেন, আমি আমার বেলালকে উদ্ধার করে আপনার কাছে নিয়ে আসব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর, তুমি যদি বেলালকে নিয়ে আসো, আমি বিশ্বনবী তোমার সাথে শরীক থাকবো, যেন আমার বেলালকে উমাইয়ার কাছ থেকে নিয়ে আসতে পারবো। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর চলে গেছে উমাইয়ার কাছে, ডাক দিয়া বলে, উমাইয়া, তোর এই কালো গোলামটাকে বেচবিনি, এই কালো বেলালকে তুই বিক্রি করে দিবেন? উমাইয়া ডাক দিয়া বলে, যেহেতু এই গোলামের আমার কোনো প্রয়োজন নাই, কোনো দাম নাই, আমার কাছে কোনো মূল্য নাই, এই গোলামটাকে আমি বিক্রি করে দেব। আবু বকর ডাক দিয়া বলে, রে উমাইয়া, বলস না কি পরিমাণ স্বর্ণ মুদ্রা দিলে তুই এই কালো গোলামটাকে আমার কাছে বিক্রি করে দেবে? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। উমাইয়া ডাক দিয়া বলে, আবু বকর রে, যদি তুমি আমাকে 10টা স্বর্ণ মুদ্রা দাও, তাহলে আমি এই কালো বেলালকে তোমার হাতে তুলে দেব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণ মুদ্রাগুলি বের কইরা তার হাতে দিয়া বলে, উমাইয়ার, এখন নে, 10টা স্বর্ণ মুদ্রা তোকে আমি দিয়া দিলাম। এ উমাইয়া, আমার এই কালো বেলালটাকে আমার হাতে উঠাইয়া দে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরতে বেলাল এখন কিনে ফেলেছে আবু বকর, গোলামকে কিনে ফেললো। কিন্তু ইসলামের চরম দুশমন উমাইয়া ডাক দেয়া বলে, আবু বকর রে, হে আবু বকর, এতদিন ভাবতাম তুমি মনে হয় অনেক বুদ্ধিমান, তুমি মনে হয় অনেক জ্ঞানী, কিন্তু আজকে দেখলাম তোমার মতো নির্বোধ কেউ নাই। চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
ইসলামের চরম দুশমন উমাইয়া। কয়, রে আবু বকর, এখন এতদিন তো মনে করতাম তুমি তো অনেক জ্ঞানী লোক, অনেক বুদ্ধিমান, কিন্তু আজকে তোমার ব্যবহার দেখা মনে করলাম তোমার মতো নির্বোধ, তোমার মতো একটা বেয়াকুব আর এই মক্কা নগরীতে নাই। জোরে কন না নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গাম্বরের সাহাবী আবু বকর ডাক দিয়া বলেন, রে উমাইয়া, কেন এমন কথা বললা? উমাইয়া ডাক দিয়া বলে, আবু বকর, যেই গোলামের কোনো দাম নাই, কোনো মূল্য নাই, বাজার নিলেও বিক্রি করা যায় না, এই গোলামটাই হলো বেলাল, কালো বেলাল। তুমি যদি আমাকে একটা স্বর্ণ মুদ্রা দিতা, তারপরে এই কালো বেলালকে আমি তোমার কাছে দেয়া দিতাম। আবু বকর রে, 10টা স্বর্ণ মুদ্রা চাইলাম, চাইতে তুমি আমার 10টা স্বর্ণ মুদ্রা দিয়া দিলা। এই জন্য বললাম তুমি একটা বেয়াকুব, তোমার কোনো জ্ঞান নাই, তোমার কোনো বুদ্ধি নাই। এমনি আবু বকর ডাক দিয়া বলে, উমাইয়া, তুই তো চিনলি না আমার বেলালকে। এই বেলালের এত দাম, এত দাম, তোর মতো নালায়েক আমার বেলালকে চিনবে না। এই বেলালকে, বেলালের যে কত দাম আমি আবু বকর চিনি, আমার বিশ্ব নবী চিনে, আসমানের যত ফেরেশতা আছে আমার বেলালকে চিনে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর নিয়ে চলে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহর নবীর সামনে যাইয়া বলে, নবী গো, আপনার বেলালকে নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালো বেলালকে এত দামি বানায় দিছে, এত দামি বানায় দিছে, কালো বেলালকে আল্লাহ এত দামি বানায় দিছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু বকর রে, আজ থেকে এই কালো বেলালকে আমি বিশ্ব নবীর পার্সোনাল সেক্রেটারি হিসেবে কবুল করে নিলাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বেলালকে এত দামি বানাইছে, কালো বেলাল এত দামি, এত দামি। আমার পয়গাম্বরের সাথে যদি কোনো সাহাবী, কোনো মানুষ দেখা করার ইচ্ছা হইতো, বেলালের পারমিশন ছাড়া আমার বিশ্ব নবীর সাথে কেউ দেখা করতে পারতো না। বেলালের পারমিশন নিয়ে তারপরে আমার নবীকে দেখতে হইতো। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই বেলাল সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডেকে বলেন, রে সাহাবীরা জানোনি আমার এই বেলালের কত দাম, কত দাম, আমার এই বেলালের কত দাম তোমরা জানোনি? হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, বিচার আচার শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বিশ্ব নবীকে ডাক দিয়ে বলবে, ওগো বন্ধু, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করুন। আর ওই মুহূর্তে আমাকে যখন জান্নাতের পারমিশন দেওয়া হবে, আমি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যেদিন জান্নাতের ভিতরে ঢুকবো, আমি যে বাহনটার উপর চড়ে আমি জান্নাতের ভিতরে ঢুকবো, যেই উটের উপর সওয়ারি হয়ে আমি জান্নাতের ভিতরে ঢুকবো, আমার ডান পাশে থাকবে আবু বকর, আমার বাম পাশে থাকবে আবু বকর, আমার ডান পাশে থাকবে আবু বকর, আমার বাম পাশে থাকবে হযরত উমর। আর আমার এই কালো বেলাল আমি নবীর উটের লাগাম ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই কালো লোকের দাম আছে না নাই? জোরে বলেন, আল্লাহ কি কালো আর ধলা দেখে, কালা ধলা দেখে? ধনী গরিব দেখে না, আল্লাহ দেখে মানুষের অন্তরের তাকওয়া। যার ঈমান যত মজবুত থাকবে, যার নেক আমল যত মজবুত থাকবে, আল্লাহর কাছে তত দামি হবে। কথা বলেন ঠিক না বেঠিক?